এক দেশে ছিল এক সুন্দর রাজপ্রাসাদ, রোদের আলোয় ঝলমল করত চারিদিক। সেই রাজ্যে থাকত Cinderella. প্রতিদিন সে মন দিয়ে একা একা কাজ করত। ওর সৎমা আর দুই বোন শুধু আদেশ করত, ভালোবাসা তো দূরের কথা। তবুও Cinderella স্বপ্ন দেখত, ফুলে পাতায় খুঁজে নিত ছোট্ট সুখ। একদিন হঠাৎ আলোর ঝলকে হাজির হল এক পরী, মুখে মিষ্টি হাসি। পরী বলল, তুমিও কি যাবে? পুরনো জামা বদলে গেল রূপকথার রাজকীয় পোশাকে। সিন্ড্রেলার চোখে আনন্দের অশ্রু। একটা কুমড়ো থেকে বানানো হল রাজবাহন, ঘোড়াগুলো জাদুর। Cinderella উঠে পড়ল গাড়িতে, পরীর দিকে তাকিয়ে হাসি দিয়ে বিদায় জানাল। রাজপ্রাসাদের পথে ছুটে চলল সেই জাদুর বাহন, এ যেন এক নতুন স্বপ্নের শুরু। রাজকুমার অপেক্ষা করছিল, মনে হচ্ছিল কারোর জন্য অনেক দিন ধরেই পথ চেয়ে আছে সে। গাড়ি থেকে নামতেই সবাই তাকিয়ে রইল। এগুলো দেখে Cinderella আশ্চর্য হয়ে যায়। রাজকুমার হাত বাড়াল, Cinderella একটু লাজুক হাসি দিয়ে তার হাত ধরল। সবাই নাচছে হলরুমে, আর মাঝখানে সেই দুইজন, যেন এক রূপকথার গল্প। হঠাৎ ঘড়িতে বারোটা বাজল। বারোটা! সিন্ড্রেলার সৌন্দর্য কমতে লাগল। সে ছুটে পালাল সিঁড়ি দিয়ে, জুতোটা খুলে পড়ে রইল রাজপ্রাসাদের সিঁড়িতে। সেই কাচের জুতোর ওপর চাঁদের আলো পড়ে কেমন যেন মায়াবী রূপ নিল। রাজকুমার জুতোটা তুলে নিল হাতে, সে সিন্ড্রেলার জন্য অস্থির। Cinderella যখন ঘরে আসে, তখন তার সৎ মা ও দুই বোন চিন্তায় পড়ে যায়। রাজকুমার সিন্ড্রেলার ঘরে চলে আসে এবং বলে, এটা যার পায়ে লাগবে তাকেই বিয়ে করব। দুই বোন একে একে চেষ্টা করল, কিন্তু জুতো কারো পায়ে লাগল না একটুও। সবাই যখন হতাশ, ঠিক তখনই চুপি চুপি এগিয়ে এলো Cinderella, নরম পায়ে। জুতোর ফিতেটা মিলল ঠিক ঠিক। এতে সবাই হতবাক, সাথে খুশিও। খুশিতে রাজকুমার সিন্ড্রেলার হাত ধরল। দুজনের চোখে ছিল ভালোবাসায় উজ্জ্বল। সেই রাতে আলোকিত হয় রাজপ্রাসাদ, বাজল সঙ্গীত, শুরু হল নতুন এক রূপকথা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকুন।